নতুন বছরে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন ঘিরে বাড়ছে উৎসাহ, চড়ছে উত্তেজনার পারদ। খেলার জগতের ব্যক্তিত্ব থেকে রাজনৈতিক নেতা, মন্ত্রী কাদের আমন্ত্রণ জানানো হলো, কারা তালিকা থেকে বাদ পড়লেন, এই ঘিরে জোর আলোচনা চলছে দেশ জুড়ে। এবার জানা গেল আগামী 22শে জানুয়ারি ঐতিহাসিক উদ্বোধনে কোন কোন বলি সেলেবেলদের আমন্ত্রণ করা হয়েছে। একটি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী রাম মন্দিরের উদ্বোধনে হাজির থাকতে আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে অমিতাভ বচ্চন, মাধুরী দীক্ষিত, অক্ষয় কুমার, আলিয়া ভাট, রণবীর কাপুরের মতন তারকাদের। এছাড়াও রয়েছে আয়ুষ্মান খুরানা, টাইগার শ্রফ, সানি দেওল, অজয় দেবগান, অনুপম খেররা। তবে শুধুই বি টাউন নয়, আমন্ত্রণ জানানো হয়েছে দক্ষিণী সুপারস্টারদেরও। থালাইভা রজনীকান্ত থেকে সুপারস্টার প্রভাস, চিরঞ্জীবী, ধনুষ, ঋষভ শেট্টিদেরও 22শে জানুয়ারি দেখা যেতে পারে অযোধ্যায়। পাশাপাশি বলিউড পরিচালক রাজকুমার হিরানি, সঞ্জয় লীলা বানসালি, রোহিত শেট্টিকেও আমন্ত্রণ জানানো হয়েছে। যদিও বলিউডের তিন খান শাহরুখ, সালমান এবং আমিরকে আমন্ত্রণ জানানো হয়নি। কিন্তু কেন হয়নি তা নিয়ে আলোচনা তুঙ্গে। উদ্বোধনে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আমন্ত্রণ জানানো হয়েছে বিরোধী দলগুলির বিধায়ক সাংসদদেরও। আবার সচিন তেন্ডুলকর থেকে বিরাট কোহলি সহ খেলার দুনিয়ায় তারকাদেরও আমন্ত্রণ পাঠানো হয়েছে। আমন্ত্রণ গিয়েছে টেলিপর্দার রাম সীতা অরুণ গোভিল, দীপিকা চিকলিয়ার কাছেও। কিন্তু রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে নাকি আমন্ত্রণ পাননি রামায়ণের লক্ষ্মণ সুনীল লহরী, যা নিয়ে তৈরি হয়েছিল বিতর্ক। তবে রামলালার প্রাণ প্রতিষ্ঠার ঘিরে যে অযোধ্যার চাঁদের হাট বসতে চলেছে তা কিন্তু বলাই বাহুল্য।